এবং ভক্তদের আশা, সকলকে নিয়েই মাতৃ মিশন মন্দির, শ্রী শ্রী আদ্যা মন্দির কল্যাণীর বুকে কিন্তু চব্বিশটা বছর পেরিয়ে এবার পঁচিশ বছরে পা দিল। তাই সামনের এই বুদ্ধ পূর্ণিমায় আমাদের এই প্রতিষ্ঠা দিবসকে মাথায় রেখে আজকে আমরা মাকে নিয়ে আনন্দ করতে করতে মায়ের কৃপা বিতরণী এই পদযাত্রায় আমরা সকলে মিলিত হয়েছি এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা মায়ের নাম গান এবং আনন্দ করতে করতে আমরা কল্যাণীর বুকে পরিক্রমা করব। তাই সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে আশ্রম প্রাঙ্গণে সমবেত হন। এই যে আনন্দের ধারা প্রবাহিত হবে, এই আনন্দ ধারা যেন সকলের হৃদয়কে স্পর্শ করে। মায়ের আশা এই আশ্রমে, এই কল্যাণীর বুকে, এটি যেন আমরা প্রত্যেকে হৃদয় দিয়ে অনুভব উপলব্ধি করতে পারি, সেটি যেন আমাদের আনন্দের কারণ হয়। তাই সকলকে আমাদের সাদর আমন্ত্রণ রইল, আপনারা প্রত্যেকে এসে উপস্থিত হন আশ্রম প্রাঙ্গণে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই পদযাত্রা শুরু করছি।
চলুন, সকাল থেকে চরকির মতন ঘুরছি। প্রথমে গেলাম দক্ষিণেশ্বর, আজকের প্রোগ্রাম তুললাম। আবার এসেছি কল্যাণীতে। আদ্যামার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজকে কল্যাণীতে একটা অনুষ্ঠান আছে, সেটাই আপনাদের দেখানোর জন্য আজ চলে এসেছি। খুব টায়ার্ড, কিন্তু কিছু করার নেই, তুলতেই হবে, আপনাদেরকে দেখাতেই হবে। চলুন যাই।
দেখো, তুমি না ডাকলেও তিনি পথ চেয়ে থাকে। এসো তবে সকলে। আরো বিশদে জানতে হলে যোগাযোগ করুন মাতৃমিশন মন্দিরে কিংবা ভিজিট করুন matri mission mandir Kalyani Facebook page. নমস্কার।
তোকে তো বলে দিয়েছো, তবে জিন্স পরে কেন? হ্যাঁ, যে একটা আসে, এবার র্যালিতে কোন গাড়িটা যাবে, এইটা যদি যায় পেছনের গাড়িটা। আমাদের প্রস্তুতি পর্ব মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি প্রত্যেকটা গ্রুপকে একটু অনুরোধ করব, আপনারা বাইরে বেরিয়ে এসে আপনাদের নির্দিষ্ট যে ভ্যানগুলো করা হয়েছে সেখানে এসে আপনারা একটু নিজেদেরটা বুঝে নিন। কার মাইকগুলো কিভাবে সেট করবে সেটা এনারা একটু জানতে চাইছেন, তাই প্রত্যেক মাইকগুলো সেট করে দেবেন।
দু হাজার সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সাঁঝবাতি আপনার দু হাজার ছয় সাল থেকে এই মন্দিরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। বিভিন্ন রকমভাবে বাবার কাছে এসে আমাদের মনের শান্তি পাই, ঠাকুরের কাছে এসে সব রকম। এই মন্দিরের সমস্ত সেবামূলক কাজ, সমাজ সেবামূলক কাজ, কল্যাণীবাসীর সমস্ত রকম মানে সুবিধা অসুবিধায় সবসময় আমাদের মন্দিরকে কাছে পায়।
মন্দির যখন প্রথম থেকে কি এখানেই আছে?
না, আগে ছিল নয় নম্বরে পাড়ার মধ্যে, ওইখান থেকে তারপরে
আচ্ছা, কি কি অ্যাক্টিভিটিস প্রত্যেক বা সারা বছর ধরে মায়ের অনুষ্ঠান বাবার থেকেই থাকে সব আপনারা এই এলাকার মধ্যেই?
হ্যাঁ, কিছু না কিছু থেকেই। হ্যাঁ, আমাদের মনেই হয় না এটা মন্দির, এটা মনে হয় আমাদের বাড়ি। আর আলাদা করে কি বলবো, মনে হয় যেন আমরা বড় বাবার কাছে আসি, মানে মনে হয় আমার বাবার কাছেই এসেছি।
আচ্ছা, আহ
বাবা যেমনি সন্তানদের স্নেহ করে কাছে নেন, ঠিক তেমনি।
আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্করী ভট্টাচার্য।
শঙ্করী ভট্টাচার্য, ধন্যবাদ।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে পদযাত্রা। সব রেডি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনে সবাই জড়ো হয়ে গেছে, যে যার জায়গা নিয়ে নিচ্ছে। রজত জয়ন্তী বর্ষে মাতৃ মিশন ও মন্দির, শ্রী শ্রী আদ্যা মন্দির, কল্যাণী।
Hello, hello, hello.
মিশন ও মন্দির, শ্রী শ্রী আদ্যা মন্দির হ্যালো প্রাঙ্গণ মিলিত হয়েছি কল্যাণীতে শ্রী শ্রী আদ্যা মায়ের দীর্ঘ চব্বিশ বছর পার করে পঁচিশে পদার্পণের পুণ্য লগ্নে আয়োজিত সাত দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা পর্বে। অনুষ্ঠান শুরু হচ্ছে মায়ের কৃপা বিতরণী শোভাযাত্রার মধ্যে দিয়ে। এই মহামিলন যজ্ঞে আমরা সাঁঝবাতি গানের দল অংশ নিতে পেরে নিজেদের ধন্য মনে করছি। শ্রী শ্রী আদ্যা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে বড় বাবা, ছোট বাবা, সকল সন্ন্যাসী ব্রহ্মচারীগণকে শ্রদ্ধা ভক্তি প্রণাম জানিয়ে আশ্রমের ছোট ছোট ভাই।
এটাকে।
সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতী অম্বিকা বরুণালয়ে জমালয়ে রূপা কুবের ভবনে শুভা।
শুধু আনন্দম, আনন্দম, শুধু আনন্দম, আনন্দম, শুধু আনন্দম, আনন্দম, শুধু আনন্দম, আনন্দম, শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে রামকৃষ্ণ আনন্দম, নির্ভয় স্মরণে।
তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে তোমার সাথে গানের বেলা
সকল দিয়ে সন্তানের মন ভোলায়, না চাহিতে সকল দিয়ে সন্তানের
নানা রকম জিনিস। দু হাজার আট সালে মায়ের জন্মতিথিতে তুমি প্রদান করলে মেধাবৃত্তি। দু হাজার দশ সাল সার্ভিস পরিষেবা দায়িত্বে নিলে তুমি। তারপরে সেই দু হাজার এগারো সাল ফেব্রুয়ারিতে সগুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাহেব বাগান অঞ্চলে মন্ত্রীর নতুন শাখা স্থাপন করলে, যেখানে নতুন করে তৈরি হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, আরো কত কি। আরো দুটো অ্যাম্বুলেন্স সার্ভিস পরিষেবাও চলতে থাকলো। গঠন করলে দু হাজার পনেরো সালে ন্যায্য মূল্যে দুগ্ধ পরিষেবা কেন্দ্র।
মাগো, দু হাজার আঠারো সালের পয়লা জুলাই থেকে শুরু করলে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ভেন্টিলেশন সাপোর্ট সমেত আইসিইউ অ্যাম্বুলেন্সের পরিষেবা কল্যাণী ও তার আশেপাশের মানুষের কথা ভেবে। তাছাড়া শিশুদের জন্য ব্যবস্থা করলেন বিশেষ সুবিধাযুক্ত অ্যাম্বুলেন্স পরিষেবা। দু হাজার আঠারো সালের বুদ্ধ পূর্ণিমা তিথিতে তুমি ভাবালে গোমাতাদের কথা, ওদের জন্য ভালো ব্যবস্থা করলে সাহেব বাগানের আশ্রমে। ওই বছরে রাখি পূর্ণিমার তিথিতে উদ্বোধন করলে উন্নত ব্যবস্থা ও শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল ভবন বৃদ্ধাবাস। কত যত্নে আর আনন্দে রাখো তাদের।
তারপর এলো সেই ভয়াবহ দু হাজার কুড়ি সাল, করোনার বছর। যেদিন দেশ জুড়ে ঘোষণা হলো লকডাউন, সেই দিনের রাত থেকেই তুমি ভেবে নিলে তোমার কত কাজ। জীবের কাছে ক্ষুধা বড় কষ্টের, তুমি সংগ্রহ করলে নানান শুকনো খাবার। এবার যে পৌঁছে দিতে হবে তাদের কাছে যারা জোগাতে পারবে না এবার। পরদিন থেকেই তোমার ছেলেদের দিয়ে করিয়ে নিলে এই মহৎ সেবার কাজ।
তুমি যে তৈরি করে নিলে দু হাজার একুশ সালে একটা হাসপাতাল, যখন করোনা দ্বিতীয় দফায় আবার ভয়াবহ রূপ ধারণ করলো। নাম দিলে সেফম। সরকারের সমস্ত নিয়ম নীতি মেনে অত্যাধুনিক পরিকাঠামোয় চলল তোমার সেবা। কত রোগী সুস্থ হলো, ফিরল ঘরে তোমার করুণায়। এখনো তারা মনে করে সেই দিনের কথা, কত ভালোবাসা দিয়ে আগলে যে রাখতে তাদের। তোমার ছেলেরা কত সাহসী, দেখিয়ে দিল সব। করোনার সময় নিজের জীবন ঝুঁকি নিয়ে করোনার রোগীকে পৌঁছে দিত অ্যাম্বুলেন্স করে প্রত্যন্ত হাসপাতালে।
নামা বলিতে গেল সূর্য ধরে, দেখাও মা আলো তারে।
চলুন আজকের মতন এখানেই এই ব্লগটা শেষ করছি। আরও অনেক কিছু তোলার ছিল, কিন্তু আমাকে ফিরতে হবে বেহালা পর্ণশ্রী। তাই আজকে এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।